জনাব আব্দুর রহমান সহ জেলা আওয়ামী লীগের সভাপতি এবং আমাদের প্রশাসনের সকল কর্মকর্তা এবং আমাদের ফরিদপুরের আপনাদের এই ফরিদপুর জেলা শহরের নবনির্বাচিত সংসদ সদস্য, আমাদের নগরকান্দা সালথা সংসদ সদস্য এবং অন্যান্য সংসদ সদস্যরা আজকে দীর্ঘ আমি নির্বাচিত হওয়ার পর দশ বছরে একসাথে ফরিদপুরের চারটা নির্বাচনী এলাকার সংসদ সদস্য একত্রে এই শুভ নববর্ষ যে অনুষ্ঠান এটা একসাথে আমরা পালন করছি। আমি মনে করি এটা ফরিদপুর জেলা প্রশাসকের সে যে যে ওনার কৃতিত্ব যে উনি আজকে আমাদের সকলকে একসাথে এনে এখানে আমাদের একসাথে এই নববর্ষের অনুষ্ঠান আপনাদের সাথে উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। আমি এই অনুষ্ঠান আয়োজনের সাথে যারা জড়িত সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এত কষ্ট করে আজকে এই অনুষ্ঠান করেছেন এবং যারা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন। আমি আমরা একটু আগেই সঙ্গীত এবং নৃত্য দেখে আসলাম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অতি সুন্দর একটা অনুষ্ঠান আজকে উপভোগ করে আমরা সবাই করেছি, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যুবলীগের চেয়ারম্যান শেখ ফতে চাঁদ পরশের পক্ষ থেকে যে আমাদের এই যুবলীগের সকল নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত আছেন এবং আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ আছেন। সবাই একত্রে আজকে আমরা শুভ নববর্ষ পালন করছি একসাথে ফরিদপুর জেলার সকল নেতৃবৃন্দ। আমি মনে করি এর জন্য সবাই আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে যে অনুষ্ঠান আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবার ভালো থাকবেন, আপনারা দোয়া করবেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য, উনি যেন দীর্ঘজীবী হন এবং বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের ফরিদপুর না সারা বাংলাদেশের উন্নয়ন উন্নয়ন করতে পারেন এবং ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে আমাদের নিয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।